কথা কয় না। তা আমার নূরের নবী মেরাজে যায় আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া আনছে। ও আজকে হুজুর হারারাত করেন, মজা গো, কি মজা গো, নামাজে যায়, নামাজে তো টেস্ট লাগে না গো, কিন্তু নামাজও টেস্ট আছে নিও, নামাজও টেস্ট আসে তো। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি মুরিদরে লইয়া বাগানে 48 মাইল দূরে গেছে কসরের নামাজ, কসরের নামাজ। তা দুইজন মানুষ পীর আর মুরিদ, তে হুজুরে কইতেছে আর একজন মুসল্লি যদি হইতো গো, জয়নগরের আশরাফুল হক কাদরি যদি হইতো, তিনজন দুইজন পিছনে দাঁড়াইতাম, একজন সামনে ইমামতি করতাম। না জামাতরা দেশ আওয়াজ যেহেতু দিতে মসজিদে যেতে কালকে এই ভিডিও লাগাইস তো, আরে আরে আমি মসজিদে খুঁজবো কালকে। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালোবাসে, খুব ভালোবাসে, আলহামদুলিল্লাহ। অনেকের অনেকের ভালোবাসা জান্নাতি হয়ে যাবে। যেমন নবীর রিসালাত শুরু হওয়ার পর, মাওলানা মনে রাখবে এগুলা, রিসালাত শুরু হওয়ার 11 বছর 5 মাস 15 দিন পরে নামাজ ফরজ হয়েছে। আব্বা, এর আগে কিন্তু বহুত সাহাবী কবর জগতে চলে গেছে, এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই। জান্নাতীরা জাহান্নামী? কথা কয় না কার? জান্নাতীরা জাহান্নামী। অথচ নামাজ পড়েই নাই, ফরজই হয় নাই, তা জান্নাতি কেমনে? হাবিবের ভালোবাসার কারণে। মারহাবা কয় না রে? 11 বছর 5 মাস 15 দিন পরে নামাজ ফরজ হয়েছে মেরাজের রাতে। অথচ এই 11 বছর অনেক সাহাবী মাজার শরীফে শুয়ে পড়ছে, পড়তে পারে না, নামাজ ফরজই হয় নাই, পড়বো কেমনে, ফরজই হয় নাই, কিন্তু তারা জান্নাতি। কেন? হাবিবের ভালোবাসার কারণে। মারহাবা কয়। এই জন্য যেহেতু 11 বছর 5 মাস 15 দিন পরে নামাজ ফরজ হয়েছে, এখন পর্যন্ত ফরজ, কিয়ামত পর্যন্ত ফরজ থাকবে। মসজিদে দেওয়ার দরকার আছে নিও? সুন্নি ইমামের পিছনে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন, এই মাহফিল করা আরো সার্থক হবে ইনশাআল্লাহ। ঠিক নিও? তা হাদিয়া দিয়ে গেছে নবীজি 5 ওয়াক্ত নামাজ। এই নামাজ কতটুকু আদর করা উচিত। জুনায়েদ বাগদাদিকে আর একজন মুসল্লি হইল, দুইজন পিছনে দাঁড়াইতাম, নামাজও টেস্ট আছে, যে খালি ওয়াজ টেস্ট, নামাজও টেস্ট। তো হঠাৎ করে আমার জয়নগরের মতো এক পাগলায় বাগান দিয়ে যাইতেছে। হুজুর কয়, এই জুনায়েদ বাগদাদি কয়, এই বেড়া ডাক দে, এটা মুসলমান কিনা। তাই বেড়ায় লাকড়ির বোঝা, কাঠের বোঝা মাথায় করে যাইতেছে। কয়, হ্যাঁ হ্যাঁ ভাইজান, you are Muslim? হ্যাঁ, তাবারক খেয়ে যাবে, তাবারক খেয়ে কি নো, আজকে যাইতে দেওয়া হবে না, তাবারক খেয়ে যাইতে, মানে যাওয়ার একটা ভাব করতেছে। নো, হুজুর সহ তাবারক খাবে, হুজুর স্টেজে বসে দাও খাও, তাবারক খাও ইনশাআল্লাহ।
তো আমি মুসলমান। তাইলে জামাতে নামাজটা পড়তাম, অজু আসেনি, বেদ বাদে পাগলা কেন্দ্রে দিছে। কান্দেন কেন? জিগাইছি আপনি কি মুসলমান? আপনি বলছেন আপনি মুসলমান। এরপরে বললাম নামাজ পড়েন, নামাজ অজু আসেনি, ও নামাজ পড়েননি, আপনি কানলেন কেন? মুসলমান নামাজ পড়ে না, এই কথা জীবনে কোনোদিন আমি আর শুনি নাই, এই জন্য আমি কাঁদতেছি। আমি জানি মুসলমান মানে সে নামাজ পড়ে। আপনি আমার জিগেলেন মুসলমান কি, আমি কইলাম মুসলমান, এরপরে জিগেন আপনি নামাজ পড়েননি, কোন কি আপনি? এত বড় দুঃখ আমার জীবনে কেউ দেয় নাই। মুসলমান নামাজ পড়ে না, এই কথা জীবনের প্রথম শুনলাম। তাইলে নামাজই দেখা যায়, তাহলে জিগাও অজু আসেনি? ভাই তাহলে অজু আছে, নাইলে অজুটা করে। আবারও কান্তাছে, কয় আবার কান্দেন কান? মুসলমানের অজু থাকে না, এই কথাও জীবনে কোনোদিন শুনি নাই। জুনায়েদ বাগদাদি তিনি তো আওলাদের রাসূলের সম্মান করে এত বড় ওলি আল্লাহ। সে কয় এই পাগলা, আজকে ইমামতি আমি করুম না। ওরে দে ইমামতি, কয় কি মুসলমান নামাজ পড়েনি কথা নাকি জীবনে শোনেই নাই, পরে দিয়ে নামাজ পড়াবো। এই আল্লাহর প্রিয় একজন বান্দা, নামাজ তুমি পড়াও। হুজুর আমি নামাজই জানি না। যা জানোস তাই পড়া। এরকম আমার দেশে এরকম ঘটনা করছে। মাগরিবের নামাজে মুসল্লি বেশি হয়, এটা তোমার ওখানে কি জানি না, বিশেষ করে বাজার এলাকায় মাগরিবের লোক বেশি হয়, কারণ নামাজিরাও চা খায়, বেনামাজিরাও চা খায়। কথা কয় না, যখন ওই হুজুরে কয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজিরা কয় না নামাজে, যারা পড়ে না এই সামাজিক নামাজ পড়ুন, এটা আমার অবশ্য ফরিদপুরের কথা কইতেছি, আমার রায়পুরের কথা না। কয় নামাজিরা যাইতেছে, এখন না গেলে কেমন দেখা যায়, কেমন দেখা না লেগে নামাজে যায়। হ্যাঁ কথা না গেলে এরকম আমার ফরিদপুরের ঘটনা। এই সামাজিক নামাজি তিনজন গেছে, জামাত শেষ কয় নামাজি একসাথে চা খাইছি, নামাজিরাও খাইছে আমরাও খাইছি, এখন নামাজ না পড়লে কেমন দেখা যায়। তিনজন জামাত শেষ হয়ে যায়, সালাম ফিরালেছি ইমাম সাহেব, তিনজন একজন নামাজ জানে না। তাই একটা হইলো আমার মতো একটু বলদ, বলদ বুঝেন, একটু কম চালাক আর কি, আর দুইজন চালাক পড়ো, হ্যাঁ কয় হ্যাঁ রে পড়ো, কারণ একজন নামাজ জানে না। যে এটা আমার মতো একটু বলদা, এটা তুই পড়া, আমি তুই আরো জানি না, যা পারস পড়া। আল্লাহু আকবার। ইমাম সাহেব দাঁড়াইছে, আমার মতো বলদ এটা কিচ্ছু কয় না। ডাইন পাশের বাংলা কয় আলহামদুলিল্লাহ পড়।
নামাজ তিনজনে একজনও জানে না। আমার মতো বলদা যেটা হেডার দিছে ইমামতি করতে, কিছু তো জানে না কি কইব না কইব। তা ডাইন পাশে দেখে আলহামদুলিল্লাহ, বাম পাশে নামাজে কথা কয় না। সামনের ইমাম সব পিছনে ফিরে কয়, এই লিখে তুমি কথা কয় না। নামাজ আছে না গেছে? এ কথা কন না কা? নামাজ গেছে। মাঝে মাঝে একটু আনন্দ করা লাগে তো, ঠিক কিনা? তাই যাই হোক, এই পাগলারে কয় নামাজ পড়া। হুজুর আমি নামাজ জানি না গো। কয় যা জানোস তাই পড়া। যদি পড়াইতেই হয়, নামাজ যে টেস্ট আছে সেই কথার জন্য কথাটা। নামাজও অনেক মজা, খালি একটু পড়া দেখো। 40টা দিন আমি তোমাদের অনুরোধ করে বলে যাচ্ছি, যারা নামাজ রেগুলার পড়ো না, তোমরা 40 দিন রেগুলার নামাজ পড়ো, ইনশাল্লাহ জীবন আর কোনোদিন নামাজ কাজা করতে পারবা না, মায়া লেগে যাবে তোমার। শুধু 40টা দিন একটু চেষ্টা করো, একটু কষ্ট হবে 40 দিন, কিন্তু 40 দিন পরে তোমার আর কষ্ট হবে না, শুধু মজাই লাগবে নামাজ পড়তে ইনশাআল্লাহ। তো যাই হোক, পাগলাকে নামাজ আমি পড়াইতে পারি, শর্ত আছে। কয় কি? নামাজের পরে আমারে কিছু জিগাইতে পারবেন না। তা জুনাইদ বাগদাদি তা বড় ওলি আল্লাহ, আল মুমিনু মিরাতুল মুমিনিন, এক মুমিন আর এক মুমিনের আয়না। সিগন্যাল এসে পাগলারে কয় যদি ওয়াদা দিয়ে হলে জিগাবো না, তাহলে তো আবার ওয়াদা বলবো। তাই কয় পড়াও পড়াও, কৌশল করে কয় পড়াও, মানে জিগামু কি জিগামু না কিছুই কইলো না, পড়াও পড়াও পড়াও। তা পাগলায় পড়াইতে দাঁড়াইছে, আসরের নামাজ, তিনজনেই মুসাফির, 48 মাইল দূরে গেছে গা, তিনজনেই মুসাফির। আল্লাহ আকবার করে দাঁড়াইছে আসরের নামাজ, কসর 2 রাকাত পড়বো। আল্লাহ দিলে প্রথম রাকাতে পাগলে আর রুকুতে যায় না, বহুতক্ষণ পরে রুকুতে, আর সামি আল্লাহ লিমান হামিদা কয় না। মরিদ কয়, বেড়াই কইলো আমি জানি না, হুজুরে কয় পড়া। এখানে কি কি কই নামাজের মধ্যে কি কম হয়ে কি অবস্থা। হ্যাঁ, অনেকক্ষণ হয়েছে সামি আল্লাহ লিমান হামিদা কয় না, কয়বার যে সুবহান রাব্বিয়াল আযীম পড়তাছে এটা আল্লাহ জানে। হ্যাঁ হ্যাঁ, কিতাবে আসছে। শেষ পর্যন্ত অনেক 10 15 20 মিনিট পরে কয় সামি আল্লাহ লিমান হামিদা, এটা কইয়া সেজদায় গেছে। এইবার আরো দেরি, এইবার আরো দেরি, আর আল্লাহ আকবার কই না। মরিদ কয় মনে হয় নামাজ জানে না, এটা আমাকে থুয়া গেছে গা। মরিদ উঠটা দেখছে, না আছে তো দেখা যায়। তো যাই হোক, আল্লাহ দিলে 2 রাকাত নামাজে অনেক সময় লেগে গেল। হুজুর কয় বাজান, জীবনে বহুত ইমামতি করছি, বহুত ইমামের পিছনে নামাজ পড়ছি এবং পড়াইছি, তোর মতো এইরকম পাগলা ফাগলি নামাজ আমার জীবনে পড়িও নাই, পড়াইও নাই, কোন ইমামের পিছনে পড়িও নাই। এটা কি নামাজ? কয় হুজুর শর্ত দিছিলাম যে আমি নামাজ পড়াইতে পারি, আমারে নামাজের পরে কিছু জিগাইতে পারবেন না। জিগাই কয় আমি কি ওয়াদা দিছি নি জিগাবো না? কইছি পড়া পড়া।
জিগাই, তুই এমন নামাজে পড়াইলি না জিগাইয়া পারলাম না। হুজুর।